হে এই মহিলা মিনিষের কাম যে কাকা আমার দিয়ে করায় এই নাকি আমার দিয়ে মানায় কৌশন

তুই তো তুই লাগব এই না কে আমার কাম তোর কাম না তাহলে কার কাম না কে তুমি কি কি বুঝছ না তুমি কি খাও তুই gost তুই আমি আমার কি বুঝন লাগব এই যে মহিলা মহেশার কাম যে তোমার আর আমার করন নাগে তোমার দেখে কি কি সুমুনা না ও হালাই বুঝলাম তুই তার মানে বিয়া করার কথা কইতেছস না না তোমার বিয়া কথা কম কে আমি তোমার মুসলমানি কথা কইতেছি হই বাচ্ তো কয়ে কামাস রে আমার বিয়া কর লাগবো বিয়া করিনি আর কত টাইম আছে বা কম টাইম আছে না তোমার না বু আইসা রুফ উড় দেয়া হেউ লি পেরে গেলো বাপরে কটা রে তোর মাকজনের বিয়ার বই সামার নাই কি বে আর কত করলে তোমার এত মুশকিল রাখে কায় রাখোছে না কে মুশকিল লাগবো আমার সময় হলে বিয়া করুম নি আন বিয়া করলে তা ভাঙ্গা চোরা পাতরি দেখটা পাইবে ওই দিন পরে তাও পাবে না না পাতরি পাব না

Bàbua, que t'agafi? T'he muntat la teva duia, a marco el আরে ফুল তোমার কাকা গেছে কোনে ও গড়াক সময় শুন বুন বুন এনে বুন আন্নাপুর হড়ট করে কি মুন করে আইলেন আইলাম মানে তোমার কাকারে গড়া পাত্রের কথা কইতাম তা ফোনই কইতাম তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলেন গোরক্ষাপ আন্ডারে দুড়ে এক ধরে কই যেমন আঙ্কা কর বিয়ে করান নলে কিন কষ্ট আমি সহ্য না দূর বাবু আমি তো বিয়া করি বেরে চাই আর আমার কামই হলো বিয়া করানি কিন্তু তোমার কাকড়া মানুষ বেশি জুতের না ঠিকই কইছুন আঙ্কা কা সবই বুঝে কিন্তু বিয়ের কথা কইলে নিচু হয়ে থাকে আচ্ছা ওনি তোমার কাকা কোন আছে ডাক দাওছ দেখি ও ডাক দিতাছি ও কাকা এনা হোসেন গড়ো হুম

বিয়া আজকে হলেও করো নাকবো কালকে হলেও করো নাকবো তাই কেন দুই চাষা বস্তায় মিলে কে নে তো কষ্ট করো ঘরক সাহ বিয়া তো করো নই আসলে আমার মন মতো পাত্রী পেতেছি না পাত্রী পাইলে বিয়েটা করে এলাম তোমার না বসতে বসতে পাত্রী দেয় হলো তাও তোমার মন মতো না না ওই তুই এর দিকে যাচ্ছেন ঘরে কেন তো আমি পাশাল পাঠিয়ে আসি হ্যাঁ তুই এত পাশাল পাশ খায় রাশিদুল ভাই আপনি হুদে আর এগুলো নাকি রাগারাগি করুন আর এগুলোর কষ্ট হয়ে গেলে তো বারে বারে কইতাছে না হে গরক সাহ ও তুই বেশি কথা কয়

好，夫人。